নারায়ণগঞ্জে যে বিল্ডিংয়ে আগুন ধরে যে দুজন মারা গেছে, তিনজন আহত হয়েছে, তার ভিতরে একজনের বাড়িতে আমরা এখন যাচ্ছি।
ভিডিও কি ওপেন থাকবে না বন্ধ করো?
বলবো, আমরা তার বাড়িতে যাচ্ছি।
সেই ছাগল আমার আছে উপর ফাইল আমার কাঁচে কাছে আমার ছাগল। আর ওই জামার ভাই এটা, ওর নাম হলো অনিক।
চিটাগাং রোডের যে অগ্নিসংযোগে তিনজন মারা গেছে, এর ভিতরে দুইজনই এই মহেন্দ্রপুরের চরের জগন্নাথপুর ইউনিয়নের। এর ভিতরে আমরা আছি একজন অসুস্থ, তার মুখে শুনবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি?
মাহবুব।
মাহবুব। আমরা মাহবুব বিশ্বাসের কাছে শুনবো যে এর যে ঘটনাটা কিভাবে ঘটছিল।
চিটাগাং রোডে হচ্ছে কাজ করতে গেছিলাম আর কি, শামীম ওসমানের বিল্ডিংয়ে, মানে ওখানে ডাচ বাংলা ব্যাংক দুইতলা, মানে কাজ করতে গেছি। আমরা তো জানি না এটা হবে।
বিল্ডিংটা কয়তলা?
বিল্ডিং 10 তলা, 10 তলা বিল্ডিং। আমরা কাজ করতেছি, পরে গাছ জমদন আর কি, মানে হচ্ছে ওখানে গুলাগুলি হচ্ছে। পরে আমরা নিজের সেফটির জন্য কি ভিতরে ছিলাম, মানে গেট আটকা দিয়ে।
কয়টার দিকে শুরু হয় এটা?
মানে 4:30টার দিক শুরু হয়। পরে গিয়ে হচ্ছে আমরা তো জানি না নিচে আগুন দেওয়া হচ্ছে। পরে আমরা সবাই একসাথে ছিলাম, গিলাস মিলাস ভাঙছে। পরে আমরা সব একসাথে ছিলাম, মানে এক সাইডে বিল্ডিং আর কি ভাঙছিলাম, বাড়াতে চেষ্টা করছি সবাই মিলে। যখন ডেল মারছে তখন আর কি আমরা আবার চলে আসি, দৌড়াতে বাড়াতে যায়, মানে আমাদের বাড়াতে দিই নাই, মানে এই আগুনের তাপে আমরা আবার ভিতর চলে আসছিলাম। পরে আবার যার যার নিঃশ্বাস দিয়েছে নিবিড় পায় নাই, পরে শুন যার যার মতন শেষ হয়ে গেছে, বুঝছেন। পরে আমরা লোক ছিলাম হচ্ছে 16 জন, আর পুলিশ হচ্ছে উপরে পাঁচতলা হচ্ছে পুলিশের ক্যাম্প আছে। ওরা মানে আগে নিজেদের সেফটির জন্য কি আর গেট তালা মারে, ওরা হচ্ছে ছাদে চলে গেছিলো, ওদের হচ্ছে ছাদের তিন হেলিকপ্টার দিয়ে নিয়ে গেছে। পরে আমরা আবার হচ্ছে নিজের সেফটির জন্য আর কি ভিতরে ছিলাম। পরে যার যার মতন শেষ হয়ে গেছে, মানে নিঃশ্বাস যখন আমাদের বন্ধ হয়ে যায়, পরে আমরা হচ্ছে ওরা দুজন হচ্ছে মানে ফোনে কথা বলা দেখি, বলে আমরা সব মরে গেলাম, তোরা আমার সব মাফ করে দিস। পরে মানে আমার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, তিনবার টাইসবার পড়ে গেছি। পরে আমি পানি খাওয়ার জন্য ওই জায়গাটা গেছি, পানি মানে খেয়া জন্য গেটে তিনি একবারে ফাল মারে কি বিল্ডিংয়ের বাইরে আর পড়ছিলাম। আমারে তোরা বাঁচা বাঁচা, পরে ওরা বাড়াতে পারে নাই। পরে আমরা কি নিজের সেফটির জন্য আর কি মানে আগুনের মধ্যে দিয়ে লাফ মারছিলাম, আর একজন সিঁড়ি দিয়ে মানে আগুন বয়ে আইছিল। পরে আমার ভাইরা হচ্ছে, আপনার লোক ছিলাম হচ্ছে 16 জন, বাড়ি দুজনের বাড়ি হচ্ছে সিলেট, আর দুজনের বাড়ি কুমিল্লা, আর দুজনের বাড়ি বরিশাল। আর আমাদের চর জগন্নাথপুর হচ্ছে লোক ছিলাম ছয়জন, তার মধ্যে দিয়ে আমরা তিনজন সেফটি বাড়া চলে আইছি, আর একজন ঢাকা মেডিকেলে ভর্তি আছে, আর আমাদের দুজন মারা গেছে, একজনের নাম সালাম আর একজনের নাম সেলিম।
ঠিক।
কন্ট্রাক্টর ছিল আর কি, মানে বোর্ডের কন্ট্রাক্টর ছিল, মানে সেলিম কন্ট্রাক্টর।
যে দুজন মারা গেছে। আচ্ছা, আচ্ছা।
আর
আর একজন?
আর একজন হচ্ছে সালাম হচ্ছে মানে হচ্ছে ফোরম্যান ওর সাইডের।
সাইডের ফোরম্যান।
সাইডের ফোরম্যান, মানে ওরা হচ্ছে বাড়ির ফোন দিয়ে কাটাকাটি করতে, আমরা সব একসাথে মরে গেলাম, তোরা সব আমার মাফ করে দিস। মানে
আগুন লাগাই দেয় তখন ফায়ার সার্ভিস কোনো উদ্ধারকর্মী ওখানে পৌঁছায় নাই?
না, ফায়ার সার্ভিসকে আর উদ্ধারকারী কি ওখানে যায় না, ওখানে মানে প্রচুর পরিমাণ গুলাগুলি হচ্ছিল আর কি, যে মানে পুরা বিল্ডিং পুলিশের মারার জন্য কার আগুন দেওয়া হচ্ছে, জানে না তো আমরা ভিতরে আছি, মানে পুলিশ শুধু নিজের সেফটির জন্য কার উপরে চলে গেছে গেট আটকায় দিয়ে। আমরা জানলা দিয়ে মানুষের কাছে কইছি ভাই আমার বাঁচান, আমরা কামলা, ঠিক তারা আমাদের বেরোতে দিলে আর কি, মানে ঢেল মারছে আরো বেশি। যা পড়ছিলাম মানে একটা আপু আসতেছিল, মানে ফোনে টাকা লোড দিতে, ও সামনে যা পড়ছি মানে ওই আপু দেখে মানে চোখ দিয়ে পানি বেড়া গেছে, কয়েছে ওরে আমার বাইরে, তাই বাড়ির ভিতর নিয়ে যা আর কি আমার জানটা বিক্রি দিয়েছে, না আমরা ওই পথে মারা যেতাম।
আগুনে পুড়ে অনিকের বাড়িতে। আপনাদের কিছু হয় আত্মীয়? ও, আপনি অনিকের মা। ও, আচ্ছা ঠিক আছে, আমরা যাই অনিকের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি হচ্ছে অনিকের কি হন?
আমি অনিকের আব্বু।
অনিকের আব্বু। তাহলে অনিকের সাথে একটু কথা বলে দেন। হ্যাঁ, অনিকের বাড়িতে আসছি, সে বাড়াইতে পারবে না, অসুস্থ। আসসালামু আলাইকুম। আপনি হলো অনিক। অনিকের অবস্থা দেখেন। তারপরে অনিকের মুখে কিছু শুনবো। আপনার কি কাজে ছিলেন ওখানে?
আমরা কাঠের কাজে ছিলাম, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আইসি আমরা বসেছিলাম। তো ছাত্ররা গিলাস মিলাস ভাঙতেছিল, তো আমরা ভয়তে ভিতরে বসেছিলাম, গোলাগুলি হচ্ছিল, বাইরে হইতে পারি নাই। তো পাঁচতলায় পুলিশের ক্যাম্প ছিল, উপরে পুলিশের ক্যাম্প বসাইছিল, উপরের থেকে ফায়ার দিছে ছাত্রদের। তো একটা ছাত্র গুলি লাগছিল মাথায়, সে নামতে দেবে না দেখি সিঁড়ির সামনে টায়ার ফেলায় পেট্রোল দিয়ে আগুন ধরায় দিয়েছিল। আর পরে আমরা বাইর হতে পারি নাই, আগুনের ভেতর দিয়ে লাফ দিয়ে বের হয়েছিলাম দৌড় মেরে। 14 জন কাজ করতাম, তার 11 জন বাইর হয়েছিলাম, 3 জন বাইর হইতে পারি নাই। আমার কাকার কাকার বন্ধু আরেকটা টাইলস মিস্ত্রি, ওই ছেলের বাড়ি সিলেট, তিনজন ওর ভিতরে আটকা ছিল। আর সবাই লাফ দিয়ে লাফ দিয়ে বাইর হয়েছে, কেউ ওই তিনতলায় ছাদে লাফ দিছে, তিনতলা থেকে লাফ দিছে নিচে, এরকম সবাই বাইর হয়েছে। নিঃশ্বাস নিতে পারে নাই, দম আটকে মারা গেছে।
ওখানে উদ্ধার কর্মী ওখানে যাইতে পারে
না, কেউ যায় নাই।
আর পুলিশরা কিভাবে ওখান থেকে বাড়ালো? আর যেসব লোক ছিল তারা
পুলিশ ওই কিছু লোকের হেলিকপ্টার দিয়ে নামাইছে, আর পুলিশের সবাই সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে নামাই দিছে।
আপনারা উপরে উঠতে পারেন না?
না, আমরা উপরে উঠতে পারি নাই আগুনের জন্য। আর ছোট কাকু সেলিম আর স্বাস্থ্য কাকা সালাম, ওরা দুজন বের হতে পারে না, ওরা দুজন মারা গেছে ধোঁয়ায় নিঃশ্বাস আটকায় আগুনের মধ্যে।
শুনলেন অনেকের মুখে যে মৃত্যু থেকে বেঁচে আসার যে কষ্ট আর যে আকুতি, সেটাই আর কি বলার চেষ্টা করছিল। এই জগন্নাথপুর ইউনিয়নেরই 6 জন, এর ভিতরে দুইজন মারা গেছে, চারজন আহত। এর ভিতরে ইনি হচ্ছে আহতের ভিতরে সুস্থ, এনার হচ্ছে পায়ে লাগছে আর হাতটা আল্লাহ বাঁচাই দিছে, ইনি মানে সুস্থ আছেন। আর একজন খুবই অসুস্থ, উনি ঢাকা মেডিকেলে আছেন।